আমরা সাত নম্বর অঙ্কটায় যাব। তো সাত, এখানে তিনটা সংখ্যা আছে, এখানে যদি আমরা তিনটা সংখ্যা নিই, আরও একটা সংখ্যা এখানে আমরা নিব, তাহলে কত হলো তেইশশো পঁয়তাল্লিশ। তো তেইশশো পঁয়তাল্লিশকে সাতশো উননব্বই দিয়ে যদি আমরা ভাগ করি তাহলে কত দিয়ে যাচ্ছে, তাহলে তিন দিয়ে দিলে বেশি হয়ে যাচ্ছে, সুতরাং আমরা এখানে দুই দিয়ে দেব। দুই দিয়ে দিলে কত হচ্ছে, নয় দুগুণি আঠারো, আঠারোর আট হাতে থাকে এক, আট দুগুণি ষোলো, ষোলো আর হাতের এক হচ্ছে সতেরো, সতেরো সাত হাতে থাকে এক, সাত দুগুণি চোদ্দো আর একে পনেরো। তো পাঁচের ভিতরতে আট বাদ দেওয়া যায় না, পাঁচকে পনেরো ধরলাম, পনেরোর ভিতরতে আট বাদ দিলে থাকে হচ্ছে সাত, হাতে থাকে এক, সে এক সাথে সাত যোগ হলে সাত হয় আট, চারের ভিতরতে আট বাদ দেওয়া যায় না, সুতরাং চারকে চোদ্দো ধরলাম, চোদ্দোর ভিতরতে আট বাদ দিলে থাকে ছয়, হাতে থাকে এক, পাঁচ আর একে তিন, সরি পাঁচ আর একে তেরোর ভিতরতে ছয় বাদ দিলে কত থাকে, সাত থাকে, হাতে থাকে এক, সে এক এখানে বসে গেল, এক আর এক হয়ে গেল দুই, এই দুই আর দুই মিলে গেলে দুই আর দুই মিলে গেলে শূন্য হয়, বাই শূন্য বসে না, এই ছয় এখানে নামিয়ে নিয়ে আসলাম। সাত হাজার ছয়শো ছিয়াত্তর আছে, যদি আমরা আট দিয়ে দিই কতবার যাচ্ছে, সাত হাজার ছয়শো ছিয়াত্তরকে সাতশো উননব্বই দিয়ে ভাগ কতবার যায় সেটা দেখি। যদি আট দিয়ে দেওয়া যায় তাহলে কম হচ্ছে, তাহলে আমরা নয় দিয়ে দিব, নয় নাম একাশি, একাশির এক হাতে থাকে আট, আট নাম বাহাত্তর আর এই আট, তাহলে হচ্ছে কত আশি, আশি হলে এখানে শূন্য বসে হাতে থাকে আট, সাত নাম তেষট্টি আর এই আট যোগ করলে হচ্ছে একাত্তর, একাত্তর এখানে বসে গেল। এবার বিয়োগের পালা, ছয়ের ভিতরতে একবার দিলে থাকে পাঁচ, এই সাত এখানে নেমে আসলো, ছয়ের ভিতর থেকে একবার দিলে থাকে পাঁচ, সাত সাত মিলে গেল শূন্য হয়, বাইশ শূন্য পাশে না, তাহলে এটা হচ্ছে ভাজক, এটা ভাজ্য, এটা ভাগফল, এটা ভাগ শেষ, এটাই উত্তর। এবার আমরা আট নম্বর অঙ্কটায় যাব। তিনটা সংখ্যা আছে, এখানে যদি আমরা তিনটা সংখ্যা নিই তাহলে তিনশো এগারোকে তিনশো আঠাশ দিয়ে ভাগ করা যাচ্ছে না, সুতরাং আমরা কটা সংখ্যা নেব? ছয় পর্যন্ত ধরে নেব। ছয় পর্যন্ত ধরে নিলে আমরা একত্রিশশো ষোলো পাচ্ছি। একত্রিশশো ষোলোকে কত দিয়ে যায়? আট দিয়ে দিলে কম হচ্ছে, সুতরাং আমরা নয় দিয়ে দেব। নয় দিয়ে দিলে হচ্ছে কত? আট নাম বাহাত্তর, বাহাত্তরের দুই, হাতে থাকে সাত, নয় দুখুনি আঠারো আর সাত, তাহলে হচ্ছে পঁচিশ, পঁচিশের পাঁচ এখানে বসে, হাতে থাকে দুই, তিন নাম সাতাশ, সাতাশ আর দিয়ে সাতাশ আঠাশ উনত্রিশ, তাহলে এখানে উনত্রিশ বসে গেল। তাহলে বিয়োগের পালা, ছয়ের ভিতর দুইবার দিলে থাকে চার, এককে এগারো ধরতে হবে, এগারোর ভিতর দিয়ে পাঁচবার দিলে থাকছে হচ্ছে ছয়, হাতে থাকে এক, নয় একে দশ, এগারোর ভিতর দশ বার দিলে থাকে এক, হাতে থাকে এক, দুই আর একে তিন, তিন আর তিন মিলে গেল শূন্য, বাই শূন্য বসে না, সুতরাং এই শূন্য এখানে নামিয়ে দিতে হবে। তিনশো আঠাশ দিয়ে ষোলোশো চল্লিশকে ভাগ করতে হবে, তাহলে কতবার যাচ্ছে? ষোলোশো চল্লিশের ভিতরে এখানে পাঁচবার যাচ্ছে, পাঁচবার যদি যায় পাঁচ আটটা চল্লিশ, চল্লিশের শূন্য হাতে থাকে চার, থাকে চার, পাঁচ দুখুনি দশ আর চারে চোদ্দো, চোদ্দো চার হাতে থাকে এক, তিন পাঁচা পনেরো আর একে ষোলো। তাহলে এটাই উত্তর। এটা হচ্ছে ভাজক, এই সংখ্যাটা হচ্ছে এই সংখ্যাটা হচ্ছে ভাজ্য, আর এটা হচ্ছে ভাগফল। আর যেহেতু কোনো অবশিষ্ট নেই সুতরাং ভাগশেষ এখানে শূন্য হবে বা কোনো ভাগশেষ নাই, এটাই উত্তর। তাহলে আমরা নয় নম্বর অঙ্কটায় যাব। তো এখানে তিনটা সংখ্যা আছে, এখানে যদি আমরা তিনটা সংখ্যা বিবেচনা করি তাহলে পাঁচশো বিয়াল্লিশকে ছয়শো সাত দিয়ে ভাগ করা যাচ্ছে না, সুতরাং আমরা চারটা সংখ্যা নিব। চারটা সংখ্যা নিলে আমাদের কত দিয়ে যাচ্ছে? এখানে যদি আমরা সাত নিই তাহলে কম হয়ে যাচ্ছে, যদি আট নিই, নয় যদি নিই, নয় নিলে বেশি হয়ে যাচ্ছে, সুতরাং আমরা আটই নিব, অর্থাৎ আট বার যায়। ছয়শো সাত, সাতাশটা ছাপান্ন, ছাপান্নর ছয় হাতে থাকে পাঁচ, আট শূন্য শূন্য, আর পাঁচে পাঁচ, ছয়টা আটচল্লিশ। এবার বিয়োগের পালা, বারোর ভিতর ছয় বাদ দিলে থাকে ছয়, হাতে থাকে দুইয়ের ভিতর দিয়ে ছয় বাদ দেওয়া যায় না, সুতরাং দুইকে আমরা বারো ধরবো। বারোর ভিতর দিয়ে ছয় বাদ দিলে থাকে ছয়, হাতে থাকে এক, পাঁচ আর একে ছয়, ফের দুইয়ের ভিতর দিয়ে ছয় বাদ দেওয়া যাচ্ছে না, সুতরাং দুইকে বারো ধরবো। বারোর ভিতর দিয়ে ছয় বাদ দিলে থাকে ছয়, হাতে থাকে এক, আট আর একে নয়, চারের ভিতর থেকে নয় বাদ দেওয়া যাচ্ছে না, চোদ্দো, চারকে চোদ্দো ধরবো, চোদ্দোর ভিতর থেকে নয় বাদ দিলে থাকে পাঁচ, হাতে থাকে এক, চারের একে পাঁচ, পাঁচ পাঁচ মিলে গেল, বাইশ শূন্য বসে না, এই তিন এখানে নেমে আসবে। এখানে দেখেছি আট দিয়ে দিলে এত হচ্ছে, সুতরাং এর থেকে বড় হবে, দশ দিতে আর যায় না, সুতরাং আমরা এখানে নয় দিয়ে দিব। নয় দিয়ে দিলে সাত নাম তেষট্টি, তেষট্টি তিন এখানে বসে, থাকে ছয়, নয় শূন্য শূন্য আর ছয়ে ছয় হচ্ছে ছয় নাম চুয়ান্ন। তো এবার বিয়োগের পালা, তিন তিন মিলে গেল শূন্য, এই ছয় ছয় মিলে গেল শূন্য, এবং এই ছয়ের ভিতরে চার বাদ দিলে থাকে দুই। তাহলে এটা হচ্ছে ভাজক, এই সংখ্যাটা হচ্ছে ভাজ্য, এটা হচ্ছে ভাগফল, আর এটা হচ্ছে ভাগশেষ। এটাই উত্তর। তো আমরা এখন দশ নম্বর অঙ্কটায় যাব। তো পাঁচশো এক দিয়ে চৌত্রিশ হাজার আটশোকে ভাগ করতে হবে। সুতরাং এখানে তিনটে সংখ্যা আছে, এখানে আমরা তিনটে সংখ্যা নিলে এই সংখ্যাটাকে তিনশো চল্লিশকে পাঁচশো এক দিয়ে ভাগ করতে পারছি না, সুতরাং আমরা এখানে চারটা সংখ্যা নিব। তাহলে হচ্ছে, তাহলে পাঁচ পাঁচশো আছে, মনে করুন পাঁচশো এক আছে, তাহলে এখানে ছয়বার যাচ্ছে, সোজাসুজি এটা বোঝাই যাচ্ছে। ছয়বার যদি আমরা দিই, ছয় একে ছয়, ছয় শূন্য শূন্য, পাঁচ ছক তিরিশ, এই ছয় আর ছয় মিলে গেল শূন্য, এই শূন্য শূন্য মিলে গেল শূন্য, এই চার এখানে নেমে আসলো, তিন তিন মিলে গেল শূন্য, বাইশ শূন্য বসে না, এই আট এখানে নিচে নেমে আসলো। তাহলে কয় দিয়ে যাবে? তাহলে এখানে চার আছে আর এখানে এক আছে, তখন সোজাসুজি জানাই যাচ্ছে এটা আট দিয়ে যাবে। তো আট দিয়ে গেলে কত হচ্ছে? আট একে আট, আট শূন্য শূন্য, পাঁচ আটটা চল্লিশ, এটা মিলে গেল। তাহলে এখানে এটা হচ্ছে ভাজক, এই সংখ্যাটা হচ্ছে, এটা হচ্ছে ভাজক, এই সংখ্যাটা হচ্ছে ভাজ্য, আটষট্টি হচ্ছে ভাগফল, আর ভাগশেষ জিরো বা শূন্য, এখানে কোনো ভাগশেষ নেই, অর্থাৎ এখানে একটা গুণ দিলে হয়। অনেকে আবার এই ভাগগুলা এই স্ট্রাকচারে লেখে, এই এইভাবেও অনেকে লেখে। তো এইভাবে যদি লেখা যায় তো এখানে এটা হচ্ছে ভাজক, এই সংখ্যাটা হচ্ছে ভাজ্য, এই সংখ্যাটা হচ্ছে ভাগফল এবং নিচের সংখ্যাটা হচ্ছে ভাগশেষ। একই বিষয়, একটু নিচের এই সংখ্যাটা এই দাগটা উপরে দিয়ে ওই ভাগফলটা উপরে লিখে দিলে হয়ে গেল। তো আমরা এখন এগারো নম্বর অঙ্কটি করব। এখানে আছে এখানে নয়শো কুড়ি আর এখানে আছে নয়শো পনেরো, সুতরাং নয়শো পনেরোকে নয়শো কুড়ি দিয়ে ভাগ করা যাচ্ছে না, সুতরাং আমরা আরেকটা সংখ্যা ধরে নেব। তো নয় হাজার একশো পঞ্চাশকে কত দিয়ে ভাগ করা যাচ্ছে? দশ দিয়ে তো একে ভাগ করা যায় না, সুতরাং বোঝা যাচ্ছে এটা নয় দিয়ে যাবে। নয় দিয়ে যদি দিই তাহলে নয় শূন্য শূন্য, নয় দুগুণি আঠারো, আঠারোর আট হাতে থাকে এক, নয় নাম একাশি, একাশি আর একে বিরাশি। তো এখানে বিয়োগের পালা শূন্য শূন্য মিলে গেল, এখানে শূন্য, পাঁচের ভিতর আট বাদ দিয়ে যাচ্ছে না, সুতরাং পাঁচকে পনেরো ধরতে হবে, পনেরোর ভিতর থেকে আট বাদ দিলে সাত থাকে, হাতে থাকে এক, সে এক দুইয়ের সাথে যোগ হলো দুই হলো তিন, একের ভিতর থেকে তিন বাদ দেওয়া যাচ্ছে না, সুতরাং এককে এগারো ধরতে হবে, এগারোর ভিতর থেকে তিন বাদ দিলে থাকে আট, হাতে থাকে এক, আট আর একে নয় হচ্ছে, নয় আর নয় মিলে গেল শূন্য, বাই শূন্য বসে না, সুতরাং এই শূন্যটা এখানে নেমে আসবে। তো আমরা এখানে দেখেছি নয় দিয়ে দিয়ে এই সংখ্যাটা হয়েছে, এখানেও যদি নয় দিয়ে দিই তাহলে এটা হয়ে যাচ্ছে, নয়ের সাত দিয়ে দিলে আট দিয়ে দিলে কম হয়ে যাচ্ছে, সুতরাং আমরা ফের নয় দিয়েই দেব। নয় দিয়ে দিলে কত হচ্ছে আট দুই আট শূন্য, এই শূন্য এই শূন্য মিলে গেল, এই শূন্যর ভিতর আট বাদ দেওয়া যায় না, সুতরাং শূন্যকে দশ ধরবো, দশের ভিতর থেকে আট বাদ দিলে থাকে দুই, হাতে থাকে এক, দুই আর একে তিন, সাতের ভিতর থেকে তিন বাদ দিলে থাকে চার, তো আট আর আট মিলে গেল শূন্য, বাই শূন্য বসে না। তো একে আর এটা হচ্ছে ভাজক, এই সংখ্যাটা হচ্ছে ভাজ্য, এই সংখ্যাটা হচ্ছে ভাগফল, আর চারশো বিশ হচ্ছে ভাগশেষ। এটাই উত্তর। তাহলে আমরা বারো নম্বর অঙ্কটায় যাব। তো এখানে এখানে তিনটা সংখ্যা আছে, এখানে যদি তিনটা সংখ্যা আমরা নিই তাহলে সাতশোকে আটশো চল্লিশ দিয়ে ভাগ করা যাচ্ছে না, সুতরাং আমরা এটা চারটা সংখ্যা নেব। চারটা সংখ্যা নিলে কত দিয়ে যাচ্ছে, যদি নয় দিয়ে নিই, নয় শূন্য শূন্য, চার নাম ছত্রিশ, আর হাতে থাকে তিন, আট নাম বাহাত্তর, তাহলে এটা বড় হচ্ছে নয় দিয়ে, তাহলে আট দিয়ে দিব আমরা, আট দিয়ে দিব, আট দিয়ে দিলে কত হচ্ছে আট শূন্য শূন্য, চার আটটা বত্রিশ, বত্রিশের দুই হাতে থাকে চার আটটা বত্রিশ, বত্রিশের দুই হাতে থাকে তিন, আঠাশটা চৌষট্টি, চৌষট্টি আর তিনে সাতষট্টি, তাহলে শূন্য শূন্য মিলে গেল শূন্য, শূন্যর ভিতর থেকে দুই বাদ দেওয়া যায় না, সুতরাং শূন্যকে দশ ধরতে হবে, দশের ভিতর থেকে দুই বাদ দিলে থাকে আট, হাতে থাকে এক, এক আর এই সাত যোগ করলে হয় আট, দশের ভিতর থেকে আট বাদ দেওয়া যায় না, সুতরাং দশের ভিতর থেকে আট বাদ দিলে থাকে দুই, হাতে থাকে এক, সেই এক ছয় সাত যোগ হলে ছয় হলো সাত, সাত আর সাত মিলে গেল শূন্য, বাই শূন্য বসে না, এই শূন্যটা আবার নেমে আসলো। সুতরাং আমরা কত দিয়ে দেব, তো আমরা এখানে তিন দিয়ে যাচ্ছে দেখছি, তিনবার দিলে হয়ে যাচ্ছে, যেখানে আটশো চল্লিশ আছে, তো তিন দিয়ে দিলে কত হচ্ছে তিন শূন্য শূন্য, তিন চার বারো, বারো দুই হাতে থাকে, হাতে থাকে এক, তিন আটটা চব্বিশ আর একে পঁচিশ, এই শূন্য এই শূন্য মিলে গেল শূন্য, শূন্যকে দশ ধরতে হবে, দশে দশের ভিতর থেকে দুই বার দিলে থাকে আট, হাতে থাকে এক, পাঁচ আর একে ছয়, আটের ভিতর থেকে ছয় বার দিলে থাকে দুই, এই শূন্য দুই আর দুই মিলে গেল শূন্য, বাই শূন্য বসে না। তাহলে এটা হচ্ছে ভাজক, এটা হচ্ছে ভাজ্য, এটা হচ্ছে ভাগফল, এটা হচ্ছে ভাগ শেষ, এটাই উত্তর।
তো এখানে অঙ্ক আছে সঠিক কিনা যাচাই করো। এক নম্বর অঙ্কটা আছে, এটা দিয়ে এটা ভাগ করলে ভাগফল এত এবং ভাগশেষ এত, এটা সঠিক কিনা আমাকে যাচাই করে দেখতে হবে। তাহলে এক নম্বর অঙ্কটা এটা দিয়ে ভাগ করে দেখি। এখানে তিনটা সংখ্যা আছে, এখানে তিনটা সংখ্যা আছে। যদি আমরা তিন দিয়ে দিই তাহলে বেশি হয়ে যাচ্ছে, সুতরাং আমরা এখানে দুই দিয়ে দেব। দুই দিয়ে দিলে চার দুগুণি আট, দুই দুই দুগুণি চার, দুই একে দুই। তিনের ভিতর দিয়ে আট বাদ দেওয়া যায় না, সুতরাং তিনকে তেরো ধরবো। তেরোর ভিতর থেকে আট বাদ দিলে থাকে পাঁচ, হাতে থাকে এক, চার আর একে পাঁচ। তিনের ভিতর থেকে পাঁচ বাদ দেওয়া যায় না, সুতরাং তিনকে তেরো ধরবো। তেরোর ভিতর থেকে পাঁচ বাদ দিলে থাকে আট, হাতে থাকে এক। এক দুইয়ের সাত যোগ হলো দুই হলো তিন, তিন তিন মিলে গেল শূন্য, বাই শূন্য বসে না, আট এখানে নেমে আসবে। সুতরাং আমরা কয় দিয়ে দেব, বেশি হয়ে যাচ্ছে, সাত দিয়ে হচ্ছে না, সুতরাং ছয় দিয়ে হবে। চার ছক চব্বিশ, চব্বিশের চার এখানে সাথে থাকে দুই, ছয় দুগুণি বারো আর দুয়ে চোদ্দো, চোদ্দো চার, হাতে থাকে এক, ছয় একে ছয় আর একে সাত। তো চা আটের ভিতর থেকে চার বাদ দিলে থাকে চার, পাঁচের ভিতর চার বাদ দিলে থাকে এক এবং আটের ভিতর থেকে সাত বাদ দিলে থাকে এক। তো সুতরাং এই চার এখানে নেমে আসলো। নেমে আসলে কথা হচ্ছে এবার এক একশো চব্বিশকে এগারোশো চুয়াল্লিশকে যদি আমরা ভাগ দিই, নয় দিয়ে দিলে চলে চলে যাচ্ছে, সুতরাং নয় দিয়ে দিলে চার নাম ছত্রিশ, ছত্রিশের ছয় হাতে থাকে তিন, নয় দুগুণে আঠারো, আঠারো আর তিনে একুশ, একুশের এক হাতে থাকে দুই, নয় খে নয় আর দুয়ে এগারো। চোদ্দোর ভিতর থেকে চারের ভিতর থেকে ছয় বাদ দেওয়া যায় না, সুতরাং চারকে চোদ্দো ধরবো। চোদ্দোর ভিতর থেকে ছয় বাদ দিলে থাকে হচ্ছে আট, হাতে থাকে এক, এক আর এক দুই হলো, চারের ভিতরে দুই বাদ দিলে থাকে দুই, এবং এই এক এক মিলে গেল শূন্য, এদিকেও এক এক মিলে গেল শূন্য, বাই শূন্য বসে না। সুতরাং এক নম্বর অঙ্কটা আমরা দেখছি মিলে গেছে এবং ভাগশেষও মিলে গেছে, সুতরাং এটা এটা সঠিক, এটা হচ্ছে সঠিক। আমরা দুই নম্বর অঙ্কটি দেখব। এখানে তিনটা সংখ্যা আছে, এখানে তিনটা সংখ্যা আছে, সুতরাং এটা ভাগ করে ভাগ করা যায়। তো দুইশো তিন দিয়ে নয়শো চল্লিশকে ভাগ করলে কত দিয়ে যাচ্ছে? সুতরাং এখানে চার দিয়ে যায়, চার দিয়ে যায়, চার দিয়ে তিন চারা বারো, বারো দুই, হাতে থাকে এক, চার শূন্য শূন্য আর এক যোগ করলে হয় এক, চার দুগুণি আট। বিয়োগের পালা, শূন্যকে দশ ধরতে হবে, দশের ভেতর থেকে দুই বাদ দিলে থাকে আট, হাতে থাকে এক, এক আর এক দুই হয়, চার ভিতর থেকে দুই বাদ দিলে থাকে দুই, আর নয়ের ভিতর থেকে আট বাদ দিলে থাকে এক। তো এই শূন্যটা এখানে নেমে আসলো। তো এখানে বারোশো আশি হচ্ছে, তো দুই দিয়ে দিলে আমরা ছয় দিয়ে যাচ্ছে, ছয় দিয়ে যদি যায় তিন ছয় আঠারো, আঠারোর আট হাতে থাকে এক, ছয় শূন্য শূন্য আর একে একই বসে, এবং ছয় দুগুণি বারো। শূন্যর ভিতর থেকে আট বাদ দেওয়া যায় না, সুতরাং শূন্যকে দশ ধরবো, দশের ভিতর থেকে আট বাদ দিলে থাকে দুই, হাতে থাকে এক, যেহেতু শূন্যকে দশ ধরেছিলাম, এক আর হাতের এক মিলে গেলে হয় দুই, আটের ভিতর থেকে দুই বাদ দিলে থাকে ছয়, এই দুই আর দুই মিলে গেল শূন্য, এক আর এক মিলে গেল শূন্য, বাই শূন্য বসে না, সুতরাং এই শূন্যটা এখানে নিচে নেমে আসলো। তো কয় দিয়ে যাচ্ছে? যদি আমরা তিন দিয়ে দিই তাহলে যাচ্ছে, তিন দিয়ে যদি আমরা দিই তাহলে তিন ত্রিক্ষে নয় এবং তিন শূন্য শূন্য, তিন দুগুণি ছয়। তো শূন্যর ভিতর থেকে নয় বাদ দেওয়া যাচ্ছে না, সুতরাং শূন্যকে দশ ধরবো, দশের ভিতর থেকে নয় বাদ দিলে থাকে এক, হাতে থাকে এক, শূন্য আর একে এক হয়, দুইয়ের ভিতর থেকে এক বাদ দিলে থাকে এক, তো ছয় ছয় মিলে গেল শূন্য, বাইশ শূন্য বসে না। তো এখানে বলেছে যে এর ভাগফল চারশো বাষট্টি, আমরা এখানে ভাগফল কত পেয়েছি? চারশো তেষট্টি, এবং এর ভাগশেষ পেয়েছি আমরা এগারো, কিন্তু এখানে ভাগশেষ কত? দুইশো চোদ্দো। তাহলে এটি সঠিক নয়, এটা হচ্ছে মিথ্যা, এটা হচ্ছে মিথ্যা বা বা ভুল। তাহলে আমরা তিন নাম্বার অঙ্কটি দেখব। তো এখানে তিনটা সংখ্যা আছে, এখানে তিনটা সংখ্যা নেই, তাহলে এটা ভাগ করা যায়। সুতরাং আমরা এটা এক দিয়ে যাই, বোঝা যাচ্ছে। তো এক দিয়ে দিলে কত হয়? আট এক চার, সতেরো, সাতের ভিতর থেকে আট বাদ দেওয়া যায় না, সুতরাং সাতকে সতেরো ধরবো। সতেরোর ভিতর আট বাদ দিলে থাকে নয়, হাতে থাকে এক, এক আর এক দুই হয়, ছয়ের ভিতর দুই বাদ দিলে থাকে চার, আর এই পাঁচের ভিতর থেকে চার বাদ দিলে থাকে এক, আট এখানে নেমে আসলো। তাহলে চোদ্দোশো সাত আটানব্বই কে ভাগ দিতে হবে চারশো আঠারো দিয়ে, তাহলে কবার যায়? তিনবার যাচ্ছে, চারবার দিলে বেশি হয়ে যাচ্ছে, সুতরাং আমরা তিনবারই দিব। তিন আটটা চব্বিশ, চব্বিশের চার হাতে থাকে দুই, তিন একে তিন আর দুয়ে পাঁচ, তিন চারা বারো। এবার বিয়োগের পালা, আটের ভিতর থেকে চার বাদ দিলে থাকে চার, নয়ের ভিতর থেকে পাঁচ বাদ দিলে থাকে চার, চারের ভিতর থেকে দুই বাদ দিলে থাকে দুই, এক এক মিলে গেল শূন্য, বাই শূন্য বসে না, এই নয় এখানে নিচে নেমে আসলো। এবার আমরা কয় দিয়ে দিব, হয় ছয় বাদ দিয়ে হয় কিনা আমরা দেখি। তো এখানে ছয় আটটা আটচল্লিশ, আটচল্লিশের আট হাতে থাকে চার, ছয় একে ছয় আর চারে দশ, দশের শূন্য হাতে থাকে এক, চার ছক চব্বিশ আর একে পঁচিশ। তাহলে এটা আমাদের যাচ্ছে না, এটা আমরা পাঁচ দিয়ে দেব। পাঁচ দিয়ে দিলে কত হয় দেখি, পাঁচ দিয়ে ধরলে পাঁচ আটটা চল্লিশ, চল্লিশের শূন্য, পাঁচ আটটা চল্লিশ, চল্লিশের শূন্য হাতে থাকে চার, পাঁচ একে পাঁচ, আর চারে নয়, হাতে থাকে না, চার পাঁচা কুড়ি। বিয়োগের বিয়োগের পালা, এ নয় এখানে নিয়ে নেমে গেল, চারের ভিতর থেকে নয় বাদ দিয়ে যায় না, সুতরাং চোদ্দোর ভিতর চারকে চোদ্দো ধরতে হবে, চোদ্দোর ভিতর থেকে নয় বাদ দিলে থাকে পাঁচ, হাতে থাকে এক, শূন্য আর একে যোগ করলে হয় এক, চারের ভিতর থেকে একবার দিলে থাকে তিন, দুই আর দুই মিলে গেলে শূন্য, বাই শূন্য বসে না। তাহলে এখানে আমরা দেখছি যে এর ভাগফল হচ্ছে একশো চৌত্রিশ, কিন্তু এখানে আমরা পেয়েছি একশো পঁয়ত্রিশ এবং ভাগশেষ বলেছে এখানে সাতশো সাতাত্তর, কিন্তু আমরা ভাগশেষ পেয়েছি তিনশো উনষাট। সুতরাং এটাও মিথ্যা, মিথ্যা বা ভুল। তাহলে এটাই সমাধান।